নমস্কার, the report এ আপনাদের স্বাগত। শিক্ষক দিবসে খুশির হাওয়া খড়দহের শিবনাথ উচ্চ বিদ্যালয়ে। শিক্ষারত্ন সম্মান পেলেন খড়দহের এই উচ্চ বিদ্যালয়ের প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক সুমন চ্যাটার্জি। অন্যান্য বছরের মতো এবছরও শিক্ষক দিবস উপলক্ষে রাজ্যের বিভিন্ন জেলার একাধিক শিক্ষকদের শিক্ষারত্ন সম্মান প্রদান করেছে রাজ্য সরকার। আর গোটা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে একমাত্র সুমন বাবুই পেয়েছেন এই পুরস্কার। গতকালই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সুমনবাবুর হাতে শিক্ষারত্ন সম্মান তুলে দেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন। আজ শিক্ষক দিবস উপলক্ষে নিজের স্কুলে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করতে দেখা গেল উত্তর চব্বিশ পরগনা জেলার গর্ব সুমনবাবুকে। শিক্ষারত্ন সম্মানকে তার কুড়ি বছরেরও বেশি সময় ধরে শিক্ষার্থীদের জন্য করা কাজের স্বীকৃতি হিসেবেই দেখছেন তিনি। সেই সঙ্গে সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের সংখ্যা কিভাবে বাড়তে পারে তা নিয়েও পথ দেখালেন শিক্ষারত্ন সম্মানে ভূষিত এই শিক্ষক। কি বললেন তিনি, শুনুন।
খুবই ভালো লাগছে, এই বিরাট সম্মান পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে আমাকে দেওয়া হয়েছে। আমি বিগত কুড়ি বছর ধরে বা তারও বেশি সময় ধরে এই শিক্ষা এবং শিক্ষার্থীদের জন্য কাজ করছি, সেই কাজের স্বীকৃতি পেলাম বলতে পারেন। এটা সত্যি যে সরকারি স্কুলগুলোতে ছাত্রছাত্রীর সংখ্যা কমছে, কিন্তু আমরা যদি একটু আন্তরিক হই আমাদের স্কুলগুলোর প্রতি এবং আমাদের ছাত্রছাত্রীদের প্রতি, তাহলে আমার দৃঢ় বিশ্বাস যে আমরা আবার সরকারি স্কুলগুলোতে আমাদের বাচ্চাদেরকে আবার ফিরিয়ে আনতে পারব।
Khardaha থেকে রাজা দে, the report, Joy Hind.